সে নানি এক বছর আগে মারা গেছে। এক বেলা খাইছে, দুই বেলা না খাই থাকছে।
বাড়ি বাড়ি কাজ কাম করে খায় খুব কষ্ট করে বড় হয়েছে, জায়গায় জায়গায় থেকে থেকে।
অসহায় হতভাগা শারমিন ছোটবেলায় তার বাবা মা ডিভোর্স হয়ে আলাদা হয়ে যায়। দুজনেই দ্বিতীয় বিয়ে করে যার যার মতো চলে যায়। কিন্তু এই অভাগা মেয়ের ঠাঁই হয় বৃদ্ধ নানির কাছে। নানিও মানুষের বাড়িতে এবং প্রতিবেশীদের কাছ থেকে চেয়ে এনে তার মুখে খাবার তুলে দিত। তার নানিও মারা যায়। তখন বাধ্য হয়ে পেটের তাগিদে চলে যায় যমুনার চর অঞ্চলে। মানুষের বাড়িতে কাজের বিনিময়ে খাবার দিত, সেখানেই কাজ করতে থাকে। যখন শারমিন বিয়ের বয়স হয়ে ওঠে তখন আবার চলে আসে খালার কাছে। খালাও খুব অসহায় হতদরিদ্র। তার একমাত্র মামাও মানসিক ভারসাম্য হয়ে পাগল। ইতিমধ্যে তার বিয়ে ঠিক হয়েছে। প্রতিবেশী, এলাকাবাসী সবাই মিলে তার বিয়ে ঠিক করেছে, কিন্তু কোনো উপায় নেই, নেই কোনো ব্যবস্থা।
আমার যখন বয়স 5 বছর, সেখান থেকে মা আর বাবা আলাদা হয়ে গেছে। আমার কোনো খোঁজ খবর রাখে না। তখন আমি নানির কাছে মানুষ হয়েছি আর কি। আমার নানি সবার বাড়ির কাছে চাই না এনে খাওয়াইছে, চরে থাকছে, চাঁদ দিছে কাছ থেকে। এখন এর কাছ থেকে আমার খালার কাছে। আমার খালা অবস্থা একটু ভালো না। সময় কাপড় চোপড় কিনতে হয় নাই, অনেক খাবার খাইতে পারি নাই টাকা অভাবে। আমার এখন বিয়ে ঠিক হয়েছে, আমার কোনো গার্জেন নাই, গয়না নাই, কিছু নাই। 30-40 জন মানুষ যেন খাওয়াবে এটাও কোনো ই নাই। আমার এক মামা পাগল।
খুব কষ্ট করে বড় হয়েছে। আপনারা যদি সহযোগিতা করেন 10 জন, আল্লাহ অর্থাৎ মেয়েটার বিয়ে শাদী হওয়া যাবে।
চরের গায়ে কাজ করছে, তো তার মেয়েটা এখন ধরেন বিয়ে শাদী হয়ে গেছে। এখন মেয়ে পাঁচ পকেটও, এখন মেয়ে খালা থাক যেটি থাক তাদের ঘরে কাছে আইনা জমা দিছে। মানুষ হয়েছে এই যে এবারে এবারে খায়া, বাপ মা তো পালে নাই, এবারে এবারে কাজ করে এই নুন পান্তা যাই আল্লাহ খিলাই খিলা মানুষ হয়েছে।
আজকে আমরা আছি সিরাজগঞ্জ জেলা বেলকুচি উপজেলা মধ্য মেটনি গ্রামে। যাকে দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে শারমিন। 5 বছর বয়সে বাবা মা আলাদা হয়ে যায়। কখন আর তাদেরকে তার বাবা খোঁজ নেয় না। মানুষের বাড়িতে কাজ করত এবং তার নানি তাকে দেখাশোনা করতো। মানুষের বাড়ি থেকে কাজ করে কিংবা প্রতিবেশী যা দিত সেটা দিয়েই কিন্তু শারমিনকে বড় করতে থাকে। গত 1 বছর আগে তার নানিও মারা যায়। তার স্থান হয় যমুনার চর অঞ্চলে। বিভিন্ন মানুষের বাড়িতে কাজ করে শুধুমাত্র পেট ভাতে চলতো তার জীবন।
কিন্তু সেখান থেকে কাজ বাদ হওয়ার পর চলে আসে খালার বাড়িতে। তার খালাও খুব অসহায় একজন মানুষ। সেখান থেকে প্রতিবেশী এবং এলাকাবাসী মিলে তার বিয়ে ঠিক করে। যে ছেলে সেও গরিব, শারমিনও বাবা মা হারা, <clears throat> তার বাবা মা থেকেও নেই। তো আমরা যদি 1,20,000 টাকার ব্যবস্থা করতে পারি, এই বিয়েতে যদি একটা বকনা গরু দিতে পারি, তাহলে হয়তো তার বিয়েটাও ভালোভাবে হবে, পাশাপাশি তাদের আয়ের একটা পথ হবে। এজন্য দেশ এবং দেশের বাইরে যে সকল মানবিক ভাই বোন আছেন, সবাই মিলে যদি শারমিনের পাশে দাঁড়ান, তাহলে হয়তো তার স্বপ্ন পূরণ হবে। দুনিয়াতে একটা মেয়ের স্বপ্ন থাকে একটা বিয়ে হবে, কিন্তু সেই বিয়েটা হবে ভালোভাবে। কিন্তু আসলে শারমিনের দুর্ভাগ্য, বিয়েতে তার বাবাকে পাচ্ছে না, হয়তো তার মাকে পাবে না, কারণ সবাই আলাদা আলাদা সংসারে ব্যস্ত। যে নানি তাকে মানুষ করেছে সেও দুনিয়া থেকে চলে গেছে। একমাত্র মামা, সে মানসিক ভারসাম্যহীন, কোথায় কখন থাকে সে নিজেই জানে না। আমরা সবাই মিলে শারমিনের বিয়ের আয়োজনটা এমনভাবে করতে চাই সে যেন বুঝতে পারে না বাবা মার অভাব কী। তো এই জন্য আপনারা যার যার অবস্থান থেকে এগিয়ে আসবেন, তাহলে হয়তো আমরা শারমিনের বিয়ের স্বপ্ন পূরণ হবে, তার মুখে এক টুকরো হাসি ফুটবে।